বলো, কাজের কোনো শেষ নেই। মাছ মারতে হবে, বই দিতে হবে, দুই সময় বানাতে হবে, কয়টা করবো, কত মারতে হবে। একা একা কি করব, একা একা কোনো তাল পাচ্ছি না। তোমার স্কুল, তুমি আবার স্কুল কামাই দেওয়া যাবে না, স্কুলে যেতে হবে, কাজ করতে হবে, কাজের শেষে স্কুলটাও ঠিক রাখতে হবে। স্কুল খুলিছে, স্কুল কামাই দেওয়া যাবে না। স্কুল কামাই দিলে সে যে কোনো জিনিস কামাই দিলে সেই জিনিস ভালো হয় না। স্কুল খুলিছে, স্কুল কামাই দেওয়া যাবে না। এখন তুমি আবার দিল্লি চলে আইছো কি একটি, তুমি স্কুল, তোমার কাজ হচ্ছে স্কুলে, আমারে একটু সাহায্য করলে সেটা ঠিক আছে। তুমি স্কুল বাদ দিয়ে কিছু করা যাবে না আব্বু, স্কুলে যেতে হবে, নিয়মিত পরীক্ষা দিতে হবে। আমার তো একা একা এখন আমাদের ফুর্তি দিয়ে কাজ করতে হবে। এই খালে এই যে মাছ, ও দেখো মাছ কি করে বেড়াচ্ছে, বুঝছো?
ওই যে ওরা মেশিন চালাচ্ছে, ওই বই হচ্ছে। আসলে একটা আনন্দময় জীবন, মানুষের কাজ দিলি একটা আনন্দ আছে, যদি সেটা উপভোগ করা যায়। সেই আনন্দ নিয়েই মানুষ বেঁচে থাকে, আনন্দ নিয়েই কাজ করে। একটা সুন্দর পরিবেশ। এখন আমাদের এই পাতে যে কটা মারিছি আর কটা মারিয়ে নিয়ে ওইখানে রোবো, মাছ মারবো। আবার তোমার মামা আসতেছে, ছোট মামা কখন আসিয়ে পড়ে তার তো ঠিক নেই। মাছ কটা মারিয়ে গুছায় রাখতে হবে, আত্মীয় স্বজন আসলে তাকেও যত্ন করতে হবে। না দিলে তো আসছে না বাবু। করবানি সেই জন্য একটু বেশি করে মারতেছে আপনি, পাতো যদি কম পড়ে যায়। এখন অনেক আছে কয়েকটা, তা কবে কিটা যাক, কম পড়ে যাওয়া পরে বোঝা যাবে না। তুমি কি করো, এইটা নিয়ে আসো। হুম।
এই নালিতে চিংড়ি মাছগুলো উঠে ওখান দিয়ে আসতে হবে, বুঝতে পারবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। এই দেখো, এই দেখো,
রুই পাইছো একটা?
মাছ পেয়েছো নাকি?
আসো।
সাদের পিঠা রে, হ্যাঁ সাদের পিঠা চলে আইছে, বুঝছো?
হ্যাঁ,
সাদের পিঠা।
কি তাদের পিঠা আইছে? ওই
পিঠা রে, তুই কোথায় ছিলি রে? আসো আসো, পিঠা খেয়ে যাও।
কি কি পিঠা, কি পিঠা?
সিমাই কুলি, সিমাই কুলি বানাই নিয়ে আসছি তোমার জন্য।
হ্যাঁ, আসতেছি।
রাখো একটু ই করো, দরকার, আমি এই বুঝলাম না। পিঠা তৈয়ারি করিস দেবী? আরে খুশির সীমা নাই। হ্যাঁ, এ কি খুশি, সবাই খাও, আমি একা খাবো কেন? সবাই খাও, মিলেমিশে খাও। এরে কি পিঠে কয়? এই যে দেখেন, এর ভিতরে দোষে জিলেপি, জিলেপি দিয়ে এই আপনার এরে কয় বাজাকুলি, হ্যাঁ না পান পিঠে, এক এক জায়গায় এক এক নাম বলে।
এটার ভিতরে সীমাই দিয়া।
নাও।
আপনারা একদিন বানায় খাইয়ে দেখবেন কি মজা, বিশাল মজা।
হুম হুম
একটু খাইয়ে দেখবেন। দেখেন এর
হুম,
ভিতরে আমি দিচ্ছি ভাজা সিমাই, চিনি। এই দেখেন,
এগুলো খাতে আছে নারকেল গুড়, এগুলো ভিতরে দিয়ে বাজি করতে হয়। আর একটা আছে চালের গুঁড়ো বাজি,
আর এই দেখেন আমি এর ভিতরে দিছি জিলেপি। এই দেখেন, আপনারা বানায় খাইয়ে দেখবেন কি মজা।
যাকে নারকেল নেই, যাকে নারকেল নেই তারা এইভাবে খাবে।